হ্যালো শিক্ষার্থীবৃন্দরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমি শরিফা খাতুন, সহকারী শিক্ষক বাংলা, মহাজন ঘুষিবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়, মহাজন কালিয়া, নড়াইল। আজ আমি সপ্তম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বর্ণ, ধ্বনি ও বর্ণ নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীবৃন্দরা, তোমরা সবাই খাতা কলম নিয়ে রেডি হও। তো ধ্বনি ও বর্ণ অধ্যায়ে আমরা প্রথম জানতে পারবো ধ্বনির সংজ্ঞা, ধ্বনির প্রকারভেদ ও বৈশিষ্ট্য, বর্ণ কাকে বলে, বর্ণের প্রকার ভেদ ও জানতে পারবো। তো আমরা ধ্বনির সংজ্ঞাটা দেই, তোমরা লিখে নাও। কোনো ভাষার উচ্চারিত শব্দকে বিশ্লেষণ করলে তার যে অবিভাজ্য ক্ষুদ্রতম অংশ পাওয়া যায় তাই ধ্বনি। আবার বলি, কোনো ভাষার উচ্চারিত শব্দকে বিশ্লেষণ করলে তার যে অবিভাজ্য ক্ষুদ্রতম অংশ পাওয়া যায় তাই ধ্বনি। এ সম্পর্কে ধ্বনি নিয়ে বিভিন্ন পণ্ডিত বিভিন্ন মতামত প্রদর্শন করেছেন। তো ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে কোনো ভাষার উচ্চারিত শব্দকে বিশ্লেষণ করলে আমরা কতগুলো ধ্বনি পাই। তো তোমরা নিশ্চয় ধ্বনির সংজ্ঞাটা বুঝতে পেরেছ। প্রতিটি মানব ভাষায় থাকে একগুচ্ছ ধ্বনি। আমরা প্রতিনিয়ত যে কথাগুলো, প্রতিদিন যে কথা বলি, সবটাই ধ্বনির মাধ্যমে। এর সংখ্যা সাধারণত, এই ধ্বনির সংখ্যা সাধারণত কি 12টির বেশি এবং 7টির কম। এই মুষ্টিমেয় সংখ্যক ধ্বনির বিভিন্ন বিন্যাসে গড়ে ওঠে ভাষায় বিপুল পরিমাণ শব্দ। এই ধ্বনিগুলো উৎপাদনে আমাদের সাহায্য করে কি মুখ, নাসিক্য, কণ্ঠ, বাক প্রত্যঙ্গ। এগুলো হলো, এর মূল উৎস হচ্ছে ফুসফুস। এই ফুসফুসের সাহায্যে আমরা শ্বাস গ্রহণ ও ত্যাগ করি। ফুসফুস থেকে বাতাস বেরিয়ে আসার সময় মুখের ভিতর দিয়ে বিভিন্ন জায়গায় ঘষা খায়, বাধা পায়। এই ঘর্ষণের ফলে মুখে নানা ধরনের ধ্বনির সৃষ্টি হয়। এবারে আমরা আসি ধ্বনির শ্রেণী বিভাগ নিয়ে। এই ধ্বনি শব্দের সাধারণ অর্থ হচ্ছে আওয়াজ। ধ্বনি সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে স্বরধ্বনি আর একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। এবার আমরা আসি বর্ণ। ধ্বনি নির্দেশক চিহ্নকে সাধারণত বর্ণ বলা হয়। তো আমরা বইয়ের ভাষা দেখি, কোনো ভাষার ধ্বনিগুলোকে লিখে প্রকাশ করার জন্য যে প্রতীক চিহ্ন ব্যবহৃত হয় তাকেই বর্ণ বলা হয়। যেমন অ, আ, ক, খ, এগুলো হচ্ছে এক একটা ধ্বনি। যখন অর সাথে বর্গের জ দেয়া হবে তাহলে শব্দ হয়ে যাবে অজ। এই অজ শব্দের অর্থ কি? অজ শব্দের অর্থ হচ্ছে হাতি।
আর সাথে ম যোগ করলে আম, এইটা হয়ে যাবে তখন কি ধ্বনি। আর যখন সিঙ্গেল থাকবে অ আ ক খ, তখন এগুলোকে বলা হবে বর্ণ। এবার আসি বর্ণমালা। কোন ভাষার বর্ণ সমষ্টি সুনির্দিষ্ট সাজানো ক্রমকে বলা হয় বর্ণমালা। ধ্বনি যেমন দুই প্রকার, তেমনি এদের লিখিত প্রতীকও দুই প্রকার। একটা হচ্ছে স্বরবর্ণ আর একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তো স্বরধ্বনি কাকে বলা হয়? যে ধ্বনি উচ্চারণ করার সময় অন্য ধ্বনির সাহায্য ছাড়াই পূর্ণরূপে উচ্চারিত হয় তাকেই বলা হয় স্বরধ্বনি। আর এই স্বরধ্বনির লিখিত প্রতীক হচ্ছে স্বরবর্ণ। এই স্বরবর্ণ হচ্ছে 11টি। স্বরবর্ণ 11টি হচ্ছে অ আ ক খ, অ আ সরি অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ, এগুলাকে বলা হয় স্বরবর্ণ। আর ব্যঞ্জন বর্ণ হচ্ছে যে ধ্বনি অন্য ধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না এবং স্পষ্ট হয় না, সেগুলোকে বলা হয় ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণগুলো হচ্ছে ক খ গ ঘ ঙ ইত্যাদি। এবার স্বরধ্বনি দুই প্রকার, একটা হচ্ছে হ্রস্ব স্বর আর একটা হচ্ছে দীর্ঘ স্বর। এবার হ্রস্ব স্বর কোনগুলো? যেসব স্বরধ্বনি উচ্চারণে কোনো সময় কম সময় লাগে তাদেরকে বলা হয় হ্রস্ব স্বর। যে ধ্বনিগুলো উচ্চারণ করার সময় কম সময়ের দরকার হয় সেগুলোকে বলা হয় হ্রস্ব স্বর, যেমন অ, হ্রস্ব ই, হ্রস্ব উ, রি। দীর্ঘস্বর, যে স্বরধ্বনিগুলো উচ্চারণ করার সময় বেশি সময় লাগে তাদের বলা হয় দীর্ঘস্বর, যেমন আ, দীর্ঘ ই, দীর্ঘ উ। এগুলো দেখো বন্ধুরা, ইচ্ছা মতো টেনে পড়া যায়। স্বরধ্বনি উচ্চারণ স্থান ও বৈশিষ্ট্য। স্বরধ্বনি উচ্চারণ স্থান ও বৈশিষ্ট্য অনুসারে এদেরকে নাম দেওয়া হয়। যেমন অ আ, এদের উচ্চারণ স্থান হচ্ছে কণ্ঠ, আমাদের কণ্ঠ থেকে উচ্চারিত হয়। এর নাম কণ্ঠ থেকে উচ্চারিত হয় বিধায় এর নাম হচ্ছে কণ্ঠধ্বনি। হ্রস্ব ই দীর্ঘ ই, উচ্চারণ স্থান হচ্ছে তালু। হ্রস্ব ই দীর্ঘ ই, উচ্চারণ স্থান অনুসারে নাম হচ্ছে তালব্য ধ্বনি। হ্রস্ব উ দীর্ঘ উ, হ্রস্ব উ দীর্ঘ উ ঠোঁট ও ওষ্ঠ, তাই এদেরকে বলা হয় ওষ্ঠ ধ্বনি। রি, রি উচ্চারণ স্থান হচ্ছে মূর্ধা। উচ্চারণ স্থান নাম অনুসারে নাম হচ্ছে মূর্ধন্য ধ্বনি।
এ ওই উচ্চারণ স্থান হচ্ছে কণ্ঠ তালু। উচ্চারণ স্থান অনুসারে নাম কণ্ঠ তালব্য ধ্বনি। ও ঔ কণ্ঠ ওষ্ঠ। উচ্চারণ স্থান নাম অনুসারে এর নাম হচ্ছে কণ্ঠ ওষ্ঠ ধ্বনি। ব্যঞ্জন ধ্বনির শ্রেণীবিভাগ ও উচ্চারণ বৈশিষ্ট্য। এতক্ষণ আমরা স্বরধ্বনি নিয়ে আলোচনা করলাম। এবার আমরা আসলাম ব্যঞ্জন ধ্বনি। ব্যঞ্জন ধ্বনির শ্রেণীবিভাগ ও উচ্চারণ বৈশিষ্ট্য। ব্যঞ্জন ধ্বনি হচ্ছে তিন প্রকার: স্পর্শধ্বনি, অন্তস্থ ধ্বনি এবং উষ্মধ্বনি। স্পর্শধ্বনি, যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণে জিভ মুখের ভিতরে কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ প্রভৃতি কোনো না কোনো স্থানে স্পর্শ করে উচ্চারিত হয় তাদেরকে স্পর্শধ্বনি বলা হয়। ক থেকে ম পর্যন্ত এই 25টি ধ্বনিকে স্পর্শধ্বনি বলে। ক থেকে ম পর্যন্ত এই 25টা ধ্বনি হচ্ছে স্পর্শ ধ্বনি। অন্তস্থ ধ্বনি, অন্তর্য, অন্ত্যেষ্টিয়, র, ল এবং অন্তস্থ ব এই ধ্বনিগুলোর অবস্থান স্পর্শ ও উষ্ম ধ্বনির মাঝামাঝি বলে এদেরকে অন্তস্থ ধ্বনি বলে। উষ্মধ্বনি, যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণে ধ্বনিগুলোর রেশ টেনে রাখা যায় তাদেরকে উষ্মধ্বনি বলে। এই উষ্মধ্বনিকে শীষ ধ্বনিও বলা হয়। তালবস্য, দন্তস্ব, পেটকাটা মূর্ধন্য ও হ এগুলোকে উষ্মধ্বনি বলা হয়। স্পর্শ ধ্বনিগুলোকে পাঁচটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। এই বিভাগগুলোকে বলা হয় হচ্ছে বর্গ। যে পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে এগুলোকে আমরা এক একটা বর্গ হিসাবে জানি। প্রথম ধ্বনির নাম অনুসারে এই বর্গের নাম নির্দেশ করা হয়, যেমন ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। তো প্রথম ধ্বনি হচ্ছে ক, এই বর্গের প্রথম ধ্বনি হচ্ছে ক, তাই এটাকে বলা হয় ক বর্গ। যেমন ক, খ, গ, ঘ, উম। চ বর্গে চ, ছ বর্গের জ, ঝ, ইয়। ট বর্গে ট, ঠ, ড, ঢ, দন্ত। ত বর্গে ত, থ, দ, ধ, দন্ত ন। প বর্গে প, ফ, ব, ভ, ম। তাহলে স্পর্শ ধ্বনির এই 25টা ধ্বনি ক থেকে ম পর্যন্ত এই ধ্বনিগুলোকে 5টা বর্গে সাজানো হয়েছে। তো বন্ধুরা, এখানে আমরা ধ্বনি ও বর্ণ সম্পর্কে যতটুকু আলোচনা করলাম, সেখানে প্রথমে আমরা জানতে পারলাম ধ্বনির সংজ্ঞা, তারপরে ধ্বনি কয় প্রকার, আবার দুই প্রকার, স্বরধ্বনি দুই প্রকার, ধ্বনির উচ্চারণ স্থান জানতে পারলাম, ব্যঞ্জন ধ্বনি কয় প্রকার সেগুলো জানতে পারলাম। বন্ধুরা, জেনে রাখবা যে স্পর্শ ধ্বনি 25টা, এই 25টা বর্ণকে আবার 5টা বর্গে ভাগ করা হয়েছে। তো বন্ধুরা, আজ আর নয়, সামনের ক্লাসে তোমাদের সাথে ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ স্থান ও বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। তো এতটুকু তোমরা বাসায় বসে পড়াশোনা করবে এবং ছোট ছোট প্রশ্নগুলো নিজেরাই বের করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় আল্লাহ হাফেজ।